ওই বাবাজি, মরণের পরে কবরে হিসাব চাইবে না? হ্যাঁ না না বলেন, জোরে বলেন, চাইবে না? চাইবে না? হিসাব দেবে সে নবীর সুন্নত মোতাবেক চলে নাই যে, আর হিসাব দেবে না সে রসুলের সুন্নত মতো চলেছে যে, বলবে রসুলের কাছে হিসাব নিয়ে নে, আমি চলে যাচ্ছি, তুই দেখে নে। কথা বুঝে এসছে বাবাজি? কথা বুঝে এসেছে? বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন। যেদিন রাসূল মদিনা থেকে মক্কায় যাচ্ছেন, হুজুরকে খবর দেন, আস্তে আস্তে উঠুন, তৈরি হোক। আর বাবাজি, রাসূল মদিনা থেকে মক্কায় যাচ্ছেন, মাকামে হাররাতে এসেছেন, সাথে অনেক সাথী। বাবাজি শোনেন, আমরা ভালো মানুষ দিয়ে কবর জিয়ারত করাই, শোনেন, আল্লাহর নবীর সঙ্গে আবু বকর সিদ্দিক আছে। কি আছে বললাম? সিদ্দিক, যার ইমানের কথা আল্লাহ রাসূল বলেছেন, আম্বিয়াদের পরে সব থেকে বড় ইমান যদি কারোর থাকে তো কার ইমান? আবু বকর সিদ্দিক। আল্লাহ রাসূল বলেছেন, আমি সকলের ঋণ শোধ করে দিয়েছি, আবু বকর সিদ্দিকের ঋণ শোধ করতে পারলাম না। আল্লাহ রাসূল বলে গেলেন, আমি দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আমার জায়গাতে যদি কেউ বসে তো আবু বকর সিদ্দিক বসবে। কথা বুঝেছেন বুঝেন নাই? আল্লাহ পাক যাকে এই সম্মান দিয়েছেন, আল্লাহ যাকে সিদ্দিক বলে ডেকেছে, এই আবু বকর সিদ্দিককে সিদ্দিক উপাধি পৃথিবীর কেউ দেয় নাই, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে, আল্লাহ দিয়েছে। এই আবু বকর সিদ্দিক রয়েছে, আর কি আছে? ওমরে ফারুক আছে। কি আছে বাবা? ওমরে ফারুক। কে এটা? লাউকানা নবিয়াম বাদি লাকানা ওমর। আল্লাহ নবী বলেন, আমার পরে কেউ যদি নবী হতো তো সেটা কে হতো? ওমর হতো। মানে নবুয়তের পূর্ণ যোগ্যতা যার কাছে সমৃদ্ধ আছে। কোরআনে দশ দশটা আয়াত আছে যেটা ওমর বলেছে আর আল্লাহ নাজিল করেছে। রাসূল আটকেছে, ওমর পাশ করেছে, আর আল্লাহ ওমরের উপরে ফায়সালা দিয়েছে। তাই কবি লিখেছে, ওমর যেটা জমিনে চায় আল্লাহ সেটা আসমানে ফায়সালা দেয়। বলুন সুবহানাল্লাহ। এর নাম কি? এর নাম কি? ওমর। এর নাম কি? ওমর। ইসলাম যদি প্রকাশ্যে প্রথম কেউ এনেছে, সেটা কে এনেছে? ওমর এনেছে। কবি লিখেছে, মোর নবীজি যে মুজিজা দেখিয়ে গেলেন এই ধরা, তা হবে না কারো দ্বারায়। আবু জেহেলের হাতের বেজান পাথর, আবু জেহেলের হাতের বেজান পাথর, যার ইশারাতে কালমা শোনায়, তা হবে না কারো দ্বারায়। আমার নবীকে মানবে না। আবু জেহেল বলছে তখন ওই বলে মেনে নেবো, হাতে কি আছে বল। আল্লাহ নবী বললেন, চাচা হাতে কি আছে আমি বলবো না হাতের ভেতরে যে আছে ও বলবে, কোনটা? তো পাশের লোকেরা বলছে উত্তম প্রস্তাব, যদি ও বলে তাহলে তো নূরুন আলা নূর গো, সোনায় সোহাগা, তাই বলুন। আল্লাহর হাবিব মুখটা উপরে তুলেছে, আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব খালি ইশারা করো, বলতে হবে না, ইশারা করো। আল্লাহ নবী আবু জেহেলের হাতের দিকে যেমনি তাকিয়েছে, তো ভিতর থেকে আওয়াজ আসছে, আশাহাদু আল্লাহ, বলো আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু জেহেল পাথরগুলো ছুঁড়ে ফেলে দেয় আর বলে হায় রে হায়, পাথরেও জাদু করেছে যে মুহাম্মদ, মানা কি যায় রে, মানা যায় না। আল্লাহ বলে তোর তকদির পুড়েছে রে বোকা, কলিমা মেনে নিতে পারলি না। পাথরেতে কলমা পড়ে, পরে জঙ্গলেরই গাছ, পাথরেতে কলমা পড়ে, পরে জঙ্গলেরই গাছ, পরে জন্তু জানোয়ার কলমা পড়ে, পরে পানির মাছ। সুবহানাল্লাহ বলেন। বাবাজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, আল্লাহ নবী শোনাচ্ছেন, বড় নবীজি যে মুজিজা দেখিয়ে গেলেন এই ধরায়, তা হবে না কারো দ্বারায়। ওমর চলে তরবারি হাতে, কাটবে মাথা মোস্তফায়। শুনে কালাম হয়ে গোলাম, ওমর মাথা নামায় মোর নবীর পায়। এমনই মুজিজা নবী, এমনই মুজিজা নবী দেখিয়ে গেলেন এই ধরায়, তা হবে না কারো দ্বারায়। ওমর দিকে তরবারি নিয়ে চলেছে, রসুলের মাথা কেটে নেবে। আমার আল্লাহওয়ালা ভাইরা কোরআন শুনিয়ে দিচ্ছে, ওমর খালি বার হয়ে আয়, মাথা বার করে দেয়, মাথা কাটতে হবে না, মাথা দিয়ে তোকে যেতে হবে।
আবু জেহেল ঘোষণা করছে দশ একশোটা লাল উট দেবো যদি মুহাম্মাদের মাথা আনতে পারে। হ্যাঁ, ওমর এসে বলছে কি বললি আরেকবার বল। আরেকবার কি যা বলেছি তাই, আরেকবার বল, বল আরেকবার বল সবার সামনে। বলছে মুহাম্মাদের মাথা আনলে একশোটা লাল উট দিবি তো? বলে গুনতে শুরু কর। গুনতে মানে বলে আরে পাড়া থেকে একশোটা উট গুনে গুনে বার কর একশোটা। ওই একশোটা উট বার করতে দেরি হবে, আমার মাথা আনতে দেরি হবে না। সবাই বলছে হ্যাঁ পারলে ওমরই পারে, খাত্তাবের বেটাই পারে, যাও। খাত্তাবের বেটা যাচ্ছে, মাথা নিতে চলেছে। আল্লাহ পাক বলে শোন, মাকড়সার জাল দিয়ে আবু জেহেলকে আটকেছি, তুই ওমরকে আটকানোর জন্য জাল লাগবে না, খড়কুটোতেই কাজ হবে। নাইমের সঙ্গে দেখা, ওমর কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, মনে হচ্ছে নিয়ত খারাপ। বলছে হ্যাঁ। বলছে নিয়ত ঠিক করে নাও, অন্যের মাথা কাটতে হবে না, নিজেরটা কাটো। বলছে এই শোনো তোর ইমান নষ্ট হয়ে গেছে। বলছে ইমান নষ্ট হয়েছে তো তোর ব্যবস্থা করছি। তরবারি তুলেছে, তোর নাইম তরবারি বার করেছে, শোন কাপুরুষ নয়, মরলে লড়ে মরবো, এমনিতে জান দেবো না, লড়ে মরবো এমনিতে জান জোরে বলে দেবো না। আগে আমার মারার আগে ঘরের খবর নিবি না? বললে কি তোর বোন বোনাই তোর হাত ছাড়া হয়ে গেছে, কোথায় যাচ্ছিস? তাই তবে দাঁড়া গোটা শেষ করে আসি। আল্লাহ পাক বলছে মাথা ঘুরিয়ে দিয়েছি। যাচ্ছিল মাথা এদিকে আর মাথা ঘুরেছে। ওমরের ঘোড়া যখন হয়তো ফাতেমার বাড়ির দিকে মুখ করেছে, ওমরের বোনের নামও ছিল ফাতেমা, এ ও ফাতেমা, ফাতেমা তো জোড়া নয়। তো ঘোড়ার পায়ের তাপের আওয়াজ শুনে বুঝতে পেরেছে যে ওমর আসছে। ও মাল হবে না, ওটা প্রথম বলতো, এখন আর হবে না।
সামান্য সামান্য অল্প।
কেমন
এখন গরম
এতক্ষণ বললে হয়,
বেশিক্ষণ হয়নি, দু ঘন্টা হয়নি, বেশিক্ষণ
হবে না, সে মেরে দিয়েছে।
কাজ খুব করে তো বারোটা এখন হয়নি, এখন এগারোটা বাজে, এগারোটা বাজে।
কি বা কাজ নাই। বাবাজিরা সোনারা লালেরা, মজার কথা বলতে যাচ্ছিলাম, সে আর হবে তোমাদের ভাগ্যে নাই, আমি কি করব? এই জন্য বলি বাবা, জলসা দিলে যা দেবে আগে দিয়ে দেবে, সেই দেবে কেলেঙ্কারি করে দেবে, আর কি হবে ওই দেখো বার করছে। বুঝতে পারছো তো? কুরবানির গরুর সামনে বটি ছুরি বার করছে, তার মানে কি? এবার ফেলবে, বুঝে নাও।
হ্যাঁ, জল্লাদও চলে এসেছে। বাবাজিরা, সোনারা, লালেরা, ওমরে ফারুক চলেছেন বোনের ঘরের কাছে। বোন তাড়াতাড়ি দরজা লাগিয়ে দিয়েছে। কি ব্যাপার, ওমর আসছে, সর্বনাশ, বিপদ। গিয়ে যায় দরজা খোল, ভয় আর দরজা খোলে না। রে জানের দুশ্মন, দরজা খোল, খোলে না। মেরেছে ধাক্কা, দরজা ভেঙে চলে গেছে। ভিতরে গিয়ে দেখে এক জায়গায় চুপ করে বোনাই বসে আছে, লুকিয়ে বসে আছে। পিছন দিকে ঘা ধরে টেনে বার করেছে। কলমা পড়েছিস, বেঈমান হয়ে গেছিস, মা শুরু করেছে। যেই দুঘা দিয়েছে তখন বোন ছুটে এসে বলছে, বড় ভাই, পরের ছেলের মেরে কোনো দরকার নাই, ওর মারার কি দরকার আছে? তো বলছে, তোর সাহস তো মন্দ না, আমার উপরে কথা বলছিস? বোনাইকে ছেড়ে বোনকে ধরেছে। বোনকে যখন দুঘা দিয়েছে তখন বোনাই এসে বলছে, কা পুরুষ মেয়ে মানুষকে মারে, পুরুষ মানুষকে পুরুষ মানুষকে পুরুষ মানুষ মারে, কা পুরুষ মেয়ে মানুষকে মারে। অতএব শোনেন, হিম্মত থাকলে আমাকে মারেন, মেয়ে মানুষ ছেড়ে দেন। ওমরের তো এমনি মেজাজ গরম হয়ে, তারপর কা পুরুষ বলছে সহ্য হবে তবে রে। যেমনি টুটি ধরে তুলেছে, বলছে বড় ভাই বুদ্ধি তোমার একটুও নাই। বলে কেন কেন? বলছে শোনো, তুমি মারতে মারতে বিরক্ত হয়ে যাবে, আমি মার খেতে খেতে বিরক্ত হব না। বললে কেন? বলে আমি যে কলেমার সত্যতা পেয়েছি, ওটা পেলে তোমার হাত আর উঠবে না। মুখে রক্ত গলগল করে আসছে আর ইচ্ছা মতো মেরেছে। তারপরে যখন এমনি কথা উচ্চারণ হচ্ছে, বলছে নিয়ায় কি পড়েছি দেখি আমাকে শোনাতো, আমাকে দেখা। তো ফাতেমা বলছে, বড় ভাই তুমি তো নাপাক, আর নাপাকের হাতে পাক কালাম দেওয়া যায় না। আমি নাপাক? বলে হ্যাঁ, তুমি তো গোসল করতেই জানো না। বলে চল গোসল করাবি। কুয়া থেকে পানি তুলে ওমরের মাথায় ঢালছে, আর মুখে রক্ত টপ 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 করে কুয়ার ভেতরে পড়ছে। পানি তুলছে আর রক্ত পড়ছে, আর আল্লাহকে শোনাচ্ছে, আল্লাহ আমি তো রক্তাক্ত হয়ে ওমরের মাথা থেকে পা পর্যন্ত পানি ঢেলে পরিষ্কার করে দিলাম, ভেতরটা তো তোর হাতে, তুই ওটা পরিষ্কার করে দে। আল্লাহ পাক শোনাচ্ছে, ফাতেমা তুমি রক্ত দিয়ে যদি মাথা থেকে পা পর্যন্ত ধুয়ে দিতে পারো, তো আমি আমার কুদরতের ভেতরটাও পরিষ্কার করে দিতে পারি। সুবহানাল্লাহ। গোসল করে ভিতরে এসেছে আর হাতে তুলে দিয়েছে, ও দেখছে লেখা আছে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত ওমর ফারুক দাঁড়িয়ে গেছে, ভাঁজ করে রেখে দিয়ে বলেছে, বোন আমাকে নিয়ে চ। বললে কোথায়? বলে যেখানে তোরা কলমা পড়েছিস সে জায়গায়। আজও আমার দেরি হয়ে গেছে, আগে যাওয়ার কথা ছিল রে, তুই সাথে নিয়ে চ, আমি সাথে চলেছি। ফাতেমা আগে আগে যায়, ওমর পিছনে পিছনে যায়। ঘরের বাইরে বার হয়ে বলে, বুবু একটা কথা বলবো শুনবি? বললে কি? বলে কুত্তা মরে গেলে ভাগাড়ে কেমন নিয়ে যায়? বলে গলাতে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যায়। বলে আমার গলাতে ওড়নাটাকে বেঁধে দিয়ে কুত্তার মতো টানতে টানতে নিয়ে যাও, কারণ অনেক আগে যাওয়ার কথা ছিল। ও ভাগাড়ে আমাকে তুই টানতে টানতে নিয়ে চ। কবি লিখেছে, বুঝে মার দে মার দে লেতে চলো দরবারে নবীজি পে। ফাতেমা উমরকে সাথে করে নিয়ে যখন আল্লাহ রাসূলের দরবারে গেছে, সাহাবীরা চারিদিকে বসে আছে, অবাক হয়ে বলেছে, আল্লাহ রাসূল গো, খাত্তাবের বেটা ওমর আসছে, খাত্তাবের বেটা ওমর আসছে, কোন অঘটন ঘটাবে, বেয়াদবি করবে, আপনি বসেন রাস্তাতেই ওর সঙ্গে ঝামেলা চুকিয়ে নেই। আল্লাহ রাসূল বলেন, না না, এ ভুলটা করো না, ওকে আসতে দাও, দলের ভেতরে ঢুকতে দাও। যেমনি আল্লাহ নবীর কাছে এসে গেছে, আল্লাহ রাসূল ওমরের জামার কলারটা ধরে একবার ঝাড়া মেরে বলেছে, আয় খাত্তাবের বেটা, খবর কি, কি উদ্দেশ্য বল? ওমর ফারুক বলে, দুধের বাচ্চা যেমন ভয়ে থরথর করে কেঁপে যায়, আমার গোটা শরীরটা একেবারে বাচ্চা ছেলের মতো কম্পন এসে গেল। আমি রাসূলের কদম মোবারক ধরে বললাম, আল্লাহর হাবিব গো, আমাকে শাহাদাতের কলমা পড়িয়ে মুসলমান করে নাও, আমি কলমা পড়ে মুসলমান হতে চাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালেমায়ে শাহাদাত পড়িয়ে দিয়ে সঙ্গে সঙ্গে সাথীদের কাছে ছেড়েছে। সাথীরা বুকে বুকটা মিলিয়ে নিয়ে আলিঙ্গন করছে আর বুকটা ভরাচ্ছে। আজ ওমর এসেছে, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজের নিয়ত করছে, শুকর আদায় করছে, আল্লাহু আকবার। ওমর তাকিয়ে দেখে রাসূল নামাজ পড়ছে ঝড়ের ভিতরে, জঙ্গলের ভিতরে। সঙ্গে সঙ্গে পেছনে জামা ধরে টেনে নিয়ে ফাঁকে আসে আর জিজ্ঞাসা করে, আল্লাহর হাবিব গো, এখানে কি করেন, আড়ালে জঙ্গলের ভেতরে কি করেন? আল্লাহ রাসূল বলে, ওমর রে, তোর জাতির লোকেরা আমাকে নামাজ পড়তে দেয় না, আমি দুই রাকাত নামাজ পড়ে খোদাকে ডাকবো, তোর জাতির লোকেরা, তোর বংশের লোকেরা আমাকে নামাজ পড়তে দেয় না। কখনো মাথার উপরে পা তুলে দেয়, কখনো উটের ভুঁড়িটা চাপিয়ে দেয়, কখনো গলায় ফাঁস দিয়ে আমাকে দম বন্ধ করে দেয়। ওমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ ওমর এসেছে কলমা পড়ে, কোথায় নামাজ পড়লে খুশি বলেন, কোথায় দাঁড়িয়ে নামাজ পড়লে খুশি বলেন? আল্লাহ রাসূল বলে, ওমর, কাবার উপরে দুই রাকাত নামাজ পড়ার বড় ইচ্ছা ছিল। বলে আল্লাহর হাবিব এখনই চলেন। সামনে ওমর ফারুক চলেছে, পিছনে আবু বকর সিদ্দিক আছে, ডাইনে বামে আলী হায়দার আছে, উসমানে গনি আছে। সাহাবীদের সাথে করে নিয়ে কাবার কাছে চলে গেলেন। নিজে হাতে কাবার দরজা খুলে বলে, আল্লাহর হাবিব আপনি ভিতরে চলে যান, আমি উমর উপরে দাঁড়াচ্ছি। ছাদের উপরে ওমর ফারুক দাঁড়িয়ে গেলেন আর বললেন, মক্কার বেঈমানেরা শুনে রেখে দে, ওমর কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ কাবার ভিতরে নামাজ পড়ছে, এই পর্যন্ত কেউ থাকে মুহাম্মাদের গায়ে হাত দেবার একবার আসতে বলো। তবে আসার আগে মাকে যেন বলে আসে, মা তুই সন্তান হারা হয়ে যাবে। বিবিকে যেন বলে আসে, বিধবার পোশাকটা পরে নিয়ে আমি দেখে যাব। বাচ্চাকে যেন বলে আসে, তুই এতিম হয়ে যাচ্ছিস, আমি চলে যাচ্ছি। মুহাম্মদ রাসূলুল্লাহর গায়ে হাত দেবে, ওর বিবি বিধবা হবে, বাচ্চা এতিম হবে, মা সন্তান হারা হবে। এটা শুনে ওমর কলমা পড়ে নিয়েছে। আবু জেহেল বলে সর্বনাশ হয়ে গেছে, মাথা নিতে গিয়ে মাথা দিয়ে চলে এসেছে। বাবাজিরা, সোনার লালিরা, এর নাম ওমরে ফারুক। এর নাম কি জোরে বলেন? তারিখ নকল করছে। ওমর কোন রাস্তা দিয়ে গেলে চল্লিশ জন ওইদিকে ভয় করে শয়তান যায় না। বলছি কেন? কখন ফিরবে বলা যায় না, ধরলে খবর আছে, ধরলে জোরে বলেন খবর আছে, আমার দরকার নাই বাবা। উমর গেছে যাক, আমি যাবো না। মাতাল মদ খেয়ে ফুল টল, একদম টনটনে মদ খেয়ে হুঁশ নাই, ষোলো ফুট রাস্তায় একা যাচ্ছে, যে যাবে তাকে ধাক্কা মেরে দেবে। এত খাওয়া খেয়েছে, আর এক বোতল বগলের ভেতর নিয়ে আসছে, ঘর মে যায়েগা যাকে পিয়েগা, উঠতে আসছে, ওটা খেয়ে শোবে আর কি, বুঝতে পারছেন? চলে আসছে। এখন এশার নামাজ পড়ে উমরে ফারুক আসছে, এ মাথায় উমর, ও মাথায় মদ ঘর। যেমনি দেখেছে উমর, ওর তখন সোজা হয়ে গেছে কোমর, চুপ করে দাঁড়িয়ে আছে। মাঘ মাসের শীত, কপাল দিয়ে দরদর করে ঘাম আসছে, চিন্তা করছে আজ মরণ ফাইনাল, দেখলি হয়ে গেছে। বগলের ভেতরে ভরে দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, চিন্তা করছে আল্লাহ আল্লাহ আজরাইলকে দেরিতে আসতে বল, এসে গেছে আজরাইল আমার। চিন্তা করছে, এরকম চিন্তা করলে ঘাম আসবে না? কপাল দিয়ে শীতকালে দরদর করে ঘাম আসছে। ওমর পাশ দিয়ে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে, দিয়ে বলছে আসসালামু আলাইকুম। সে আগে থেকে কাঁপছে থরথর করে। ও বলছে জ্বর এসছে? বলছে না জ্বর ছেড়ে গেছে, জ্বর ছেড়ে গেছে, আমার জ্বর ছেড়ে গেছে। ওপারে পার হয়ে চলে গেছে। এ বলছে আল্লাহ বেঁচে গেছি, ওমর আমার ধরতে পারে নাই, আমি বেঁচে গেছি। ও গিয়ে মদের বোতল বার করেছে, দেখে সাদা ধপধপ করছে। তো চিন্তা করছে শালা এখনো নেশা আছে না কি রে, মদ এরকম সাদা হলো কি করে?
ভুল দেখছি, চোখ টোক ঘষে নিয়েছে, হাতে ঢেলে দেখে হ্যাঁ সত্যি সাদা, খেয়ে দেখে দুধ। বলছে আরে কিনলাম মদ হলো দুধ, কি করে হলো? আওয়াজ আসছে আসমান থেকে, ওমরের ভয়ে তুমি যদি, ওমরের ভয়ে তুমি যদি এতটা লুকিয়ে নিতে পারো, ওমরের সম্মানের খাতিরে আমি মদটাকে দুধে পাল্টে দিতেও পারি। এর নাম ওমর। এর নাম কি? এর নাম ওমর। এই ওমরে ফারুক আছে, আবু বকর সিদ্দিক আছে, আর দুটো বললেই তো ফজর হয়ে যাচ্ছে, আর এদিকে আবার খাড়া নিয়ে দাঁড়িয়ে আছে। কি করবো বলো, কপালে আমার খারাপই। আমার বাবাজিরা এরকম সাহাবি আছে, আল্লাহ রাসূল মদিনা থেকে মক্কায় যাচ্ছে, মাকামে হাররাতে এসে সাহাবীদের বললেন বাইরে দাঁড়াও, ভিতরে এসো না, আমি একা যাচ্ছি, ফিরে আসতে দেরি হলে ভেতরে যাবে না, কান্নার আওয়াজ শুনলেও ভিতরে যাবে না, চুপচাপ বাইরে দাঁড়াবে। একা চললেন। আল্লাহ নবী কবর জিয়ারত করতে একা যাচ্ছেন। কার কবর? মায়ের কবর। মাকামে হাররাতে গেলেন, মার কথা মনে পড়ে গেছে, এই সে জায়গা যেখানে আমাকে নিয়ে এসে আব্বার কবর দেখাতে দেখাতে মা আমার দুনিয়া ছেড়ে চলে গেছে। মায়ের কবরের কাছে গিয়ে বসেছে, হাতটা কবরের উপর রেখে বলছে, মা লাউ কুনতি হাইয়া, যদি তুমি আজ বেঁচে থাকতে তাহলে দেখতে, তুমি দেখতে আমি একা নেই, মক্কায় আমাকে একা ছেড়ে চলে গিয়েছিলে, দাদুর কোলেতে দাদু চলে গেছে, একা ছেড়ে দিয়ে গিয়েছিল, চাচার কোলেতে চাচা চলে গেছে, গোটা মক্কার মানুষ বিপক্ষে চলে গেছে, মক্কা থেকে আমাকে মদিনায় চলে আসতে বাধ্য হতে হয়েছে, আল্লাহর ইচ্ছা ছিল তাই চলে এসেছিলাম। ওগো মা, ওগো মা, আজ আমি আর একা নেই, আমার সঙ্গে বিশাল এক বাহিনী আছে, আর বিখ্যাত বিখ্যাত আল্লাহর পিয়ারা বান্দারা আছে, সব বসে আছে, আজ আমি একা নেই। তুমি যদি বেঁচে থাকতে আমার সব দেখতে। মা গো, তুমি আমাকে একবার যদি ডাকতে ইয়া মুহাম্মদ বলে, এ নিমদারিয়াল বাবাজিরা, আমি বলেছিলাম ফার্স্টে যে কথা মিলিয়ে না আবার চলে যাও। এ বাবাজিরা, আল্লাহ নবী বলেন মায়ের কবরের কাছে গিয়ে যদি আমাকে একবার ডাকতে ইয়া মুহাম্মদ বলে, ইয়া মুহাম্মদ বলে, আর আমি মুহাম্মদ যদি নামাজ পড়তাম, আর নামাজটা যদি ফরজ নামাজ হতো, তো তোমার ডাকটা কানে পড়লে নামাজটা ভেঙে দিতাম, তোমার ডাকে সাড়া দিতাম, প্রথম তোমার কথা মেনে নিতাম, তারপরে গিয়ে নামাজ পড়তাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বিশ্বনবীর উম্মত, যে রাসূল শোনাচ্ছে নামাজ ভেঙে মা তোমার কথা মেনে নিতাম, ওই মায়ের কথা যারা মানে না, ওই মাকে যারা চেনে না, ওরা মানুষ না অন্য কিছু, তুমি চিন্তা করো, আমি আর বললাম না। আর জলসা শুনে কি হবে এবার আপনি বুঝে নেন। আমার বাবা যেন আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, বিশ্বনবী একা কবর জিয়ারত করতে গেলেন আর উম্মতকে বলে দিলেন, কবরের কাছে একা যেতে হয়। সন্তান মরে গেছে, কাউকে ডাকতে হবে না, কাউকে ডাকতে হবে না। ফকির মিসকিন এতিমকে খাওয়ান। কুরবানির দিন আসলে একটা ভাগ এতিমদের বেশি করে দিয়ে দেন। ঈদের দিন আসলে এক সেট পোশাক বেশি কেনেন, এতিম মিসকিন হাতে তুলে দেন। ঈদের নামাজের আগে কিংবা ঈদের নামাজ পড়ে সুন্দর সাজে সেজে কবরের কাছে গিয়ে দাঁড়ান আর বলেন, আব্বা তুমি ঘুমাচ্ছ, তুমি চলে এসেছো, সব ভাই বোনেরা আমার কাছ থেকে এসে তাদের মনের মতো পোশাক চাইলো, তুমি চাইলে না। সবাই এসে তাদের ঈদের দিনের নজরানা চাইলো, তারা তাদের ঈদের দিনের সব মজুরি চাইলো, তুমি চাইবে না। তুমি চাও নাই বলে আমি তোমাকে ভুলে যাই নাই। ঈদের নামাজ পড়তে আসার আগে তোমার জামাটা পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। তুমি ঈদের দিনের খরচা চাইবে বলে তাই তো ঈদের নামাজ পড়তে আসার আগে এতিম আর মিসকিনের হাতে আমি আমার মনের মতো পয়সা তাদের হাতে দিয়ে এসেছি তোমাকে দেওয়ার জন্য। আমি বাপ নিজে ঈদের সাজে সেজেছি, তোমার কবরের কাছে এসেছি। আজ কথা দিচ্ছি, আমি অযোগ্য, তাই তুই আমাকে ফেলে একা চলে গেছে তো ঠিক আছে যাও। তুমি বুঝেছো তোমার বাপ তোমাকে ভালোবাসতে পারবে না, তাই বাপের ভালোবাসা পছন্দ হলো না বলে চলে গেলে তো যাও, কিন্তু আমি তোমাকে ভুলে যাই নাই, আমি তোমাকে ভুলে যাই নাই। এ দেখো আমি এসেছি। ফের আল্লাহর কাছে হাত তুলে বলো, আল্লাহ শুনেছি তোমার রাসূল বলেছে বাপ মা হাত তুললে তুমি নাকি ফিরাও না, তুমি নাকি পিতার দোয়া কখনো ফেরাও না। তাই আমি হতভাগা বাপ আজ ঈদের দিনে তোমার কাছে হাত তুলেছি। আমার জীবনের কোনো আমল যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, আমার জীবনের কোনো আমল যদি তুমি কবুল করে থাকো, সেই আমলটার বিনিময়ে তুমি আমার বাচ্চাকে ক্ষমা করে দাও। আমি বাপ হাত তুলেছি, আমি বাপ হাত তুলেছি, আমার বাচ্চাকে ক্ষমা করে দাও। রাব্বে জুল জালাল বলে, ও ফেরেশতারা, আমি আমার নবীর সঙ্গে কথা দিয়েছি রে, আমি আমার নবীর সঙ্গে কথা দিয়েছি। সালাসাতু দাওয়াতুল মুস্তাজাবাত দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, যখন পিতা মাতা সন্তানের দোয়া করে আমি আল্লাহ ফিরাতে পারি না। তাই শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে দে, ওই বাপের দোয়াটা কবুল করে দিলাম আর বাচ্চার জীবনের ভুলগুলো ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এই জন্য অত্যন্ত বুজুর্গ, পিতা মাতার জন্য দোয়া নিজে করেন, সন্তান চলে গেছে তো দোয়া নিজে করেন, কাউকে ডাকতে হবে না, কাউকে ডাকতে হবে না। আপনি আপনার আল্লাহর কাছে যান, কাউকে কিচ্ছু দিতে হবে না। নিজে ভালো আমল করে আল্লাহকে বলুন, আল্লাহ এই আমলটা যদি তোমার কাছে পেয়ারা হয় তাহলে আমার এই বিপদ থেকে তুমি বাঁচাও। আল্লাহ পাক বলেন, মুসিবত থেকে বাঁচার জন্য নেক আমল বাঁচাতে পারে, আর কেউ বাঁচাতে পারে।
আর কেউ বাঁচাতে পারে না। সেজন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমরা আমাদের জীবনের নেক আমল করার জন্য, ভালো কাজ করার জন্য, যেটাতে আল্লাহ রাজি হবে সে কাজ করার জন্য সকলে তৈরি থাকবেন ইনশাআল্লাহ, থাকবেন ইনশাআল্লাহ, থাকবেন ইনশাআল্লাহ। তো আগামী বছরে আবার এমনি একটা অনুষ্ঠান হবে। ভাই সাহেব বলছিলেন যে সবাই মিলে যদি একটু হাতটা বাড়ায় তাহলে সহজ হবে, সুবিধা হবে। আমার মতো হতভাগার কি দরকার হবে? এলাকায় বিখ্যাত বিখ্যাত ওলামা আছে, তাদেরকে নিয়ে এসে দিনের কথা শুনবেন, আমি খুশি। আল্লাহ পাক যখন যাকে রুজি লেখে সে তখন আসবে আর বলবে, হাক্কানি ওলামাদের কাছে দামি কথা শুনতে পাবেন। তার জন্য এক বছর হাতে টাইম রয়েছে, একটা হাজার টাকা দেবে এরকম একজন মানুষ হাত তোলেন ইনশাআল্লাহ, একটা দুটো।